বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকের ক্লাসের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। তোমরা জানো পূর্ববর্তী যে ক্লাসগুলো নিয়েছিলাম সেই ক্লাসের বিষয়বস্তু ছিল যে কোনো নাম্বারিং সিস্টেম থেকে বাইনারিতে কনভার্সন, যেমন অক্টাল থেকে বাইনারি, বাইনারি হেক্সাডেসিমাল থেকে বাইনারি। আজকে ঠিক তার উল্টো, বাইনারি থেকে অক্টাল করব, এরপরে হচ্ছে বাইনারি থেকে হেক্সাডেসিমাল কনভার্সন করব। তোমরা জানো যে পূর্ববর্তী ক্লাসে আমরা যখন হচ্ছে অক্টাল থেকে যখন বাইনারি বের করেছিলাম তখন প্রতিটি অক্টাল সংখ্যার জন্য সমতুল্য থ্রি বিট বাইনারি বসাতে হয়েছিল, এবং বাইনারি থেকে যখন হেক্সাডেসিমাল থেকে যখন আমরা বাইনারি বের করেছিলাম তখন প্রতিটি হেক্সাডেসিমাল সংখ্যার জন্য চার বিট বাইনারি বসাতে হয়েছিল। আজকে আমরা কি করব, বাইনারি থেকে অক্টাল কনভার্সন করব। তাহলে আমরা জানি যে যখন আমাদের অক্টাল থেকে বাইনারি কনভার্সন করেছি তখন আমাদের প্রতিটি অক্টাল সংখ্যার জন্য থ্রি বিট বাইনারি লেগেছে। তাহলে বাইনারি থেকে যখন অক্টাল কনভার্সন করবো তখন কি বাইনারি যে সংখ্যাগুলো থাকবে সেই সংখ্যাগুলো থ্রি বিট করে বাইনারি বসালেই তো আমাদের সমতুল্য কি পেয়ে যাবো, সমতুল্য অক্টাল সংখ্যা পেয়ে যাব। আসো আমরা দেখি, একটা আমরা বাইনারি সংখ্যা নিই এখানে one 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 zero one one dot one one zero one one one, এটা হচ্ছে একটা বাইনারি সংখ্যা দেওয়া আছে। কোথায় রূপান্তর করতে হবে, অক্টাল সংখ্যা রূপান্তর করতে হবে। অক্টাল বেজ হচ্ছে এইট। তাহলে আমরা যখন অক্টাল থেকে বাইনারি কনভার্সন করেছি বা বাইনারি থেকে যখন অক্টাল কনভার্সন করব তখন আমাদের কোন সিকোয়েন্স প্রয়োজন হবে প্রয়োজন হবে আস্কি কোডের এই যে four two one sequence. Four two one sequence ব্যবহার করে আমরা কি করব, অক্টাল থেকে বাইনারি, বাইনারি থেকে অক্টাল সংখ্যায় রূপান্তর করব। তাহলে আমরা কি করব, বাম পাশে দশমিকের বাম পাশের অংশটা হচ্ছে পূর্ণ সংখ্যা এবং দশমিকের ডান পাশের অংশটা কি ভগ্ন সংখ্যা। তো পূর্ণ সংখ্যাটা গণনা করতে হয় ডান সাইড থেকে বাম সাইডে, আর ভগ্ন সংখ্যাটি ভগ্ন সংখ্যাটা কি ঠিক তার উল্টো, বাম সাইড থেকে ডান সাইডে। তাহলে কয় বিট করে সাজাতে হবে, তিন বিট করে সাজাতে হবে। যেমন ফোর টু ওয়ান, এখানে তিনটা বিট আছে সেজন্য তিনটা বিট করে সাজাতে হবে। তাহলে আমরা দেখি এক দুই তিন, এক দুই তিন। আচ্ছা এখানে লিখে ফেলি জিরো ওয়ান ওয়ান, নিচে অ্যারো চিহ্ন দিয়ে দেবো, ওয়ান ওয়ান ওয়ান, নিচে অ্যারো চিহ্ন দিয়ে দেবো। তারপর কি দেবো, তারপর হচ্ছে পয়েন্ট চিহ্নটা বা ভগ্নাংশ সংখ্যাটা দেবো, ভগ্নাংশ চিহ্নটা দেবো। এখান থেকে কয় বিট করে সাজাতে হবে, তিন বিট করে সাজাতে হবে। তাহলে এই যে এক দুই তিন বা one two three, one one zero, one two three, one two three, নিচে আরো চিহ্ন দেবো। ওকে, আমাদের বাইনারিগুলো, বাইনারি যে সংখ্যাটা আছে বাইনারি সংখ্যাকে থ্রি বিট করে সাজিয়েছি। এখন আমরা এই যে যে থ্রি বিটটা, এই থ্রি বিটটা কার নিচে বসিয়ে দেবো, এই যে ফোর টু ওয়ান সিকোয়েন্সের নিচে বসিয়ে দেবো। তখন আমরা দেখবো যে কার নিচে ওয়ান আসে, কার নিচে জিরো আসে। যার নিচে জিরো সে কাউন্টে আসবে না, যার নিচে ওয়ান সে কাউন্টে আসবে। এক অধিক যদি ওয়ান থাকে তাহলে সেই সেই সংখ্যাটা কি হবে, যোগ হবে। আমরা দেখি এখানে কি আছে, ট্রিপল ওয়ান। আচ্ছা তো ফোর টু ওয়ান নিচে ট্রিপল ওয়ান বসিয়ে দিই। তাহলে আমরা বলেছি যার নিচে ওয়ান আসবে সে কাউন্টে আসবে। তো একের অধিক যদি ওয়ান হয়, যে সংখ্যার নিচে ওয়ান সেই সংখ্যাটা কি হবে? যোগ হবে। তাহলে চারের নিচে কি আছে এক, দুইয়ের নিচে এক, একের নিচে কত আছে এক। তাহলে এই ফোর টু ওয়ান সিকোয়েন্সের নিচে কি আছে? ট্রিপল ওয়ান আছে। তো এই তিনটা সংখ্যা কি হয়ে যাবে? এই তিনটা সংখ্যাই যোগ হয়ে যাবে। তাহলে চার দিয়ে ছয় চারের কত হয়? সাত। তাহলে এই ট্রিপল ওয়ানের বাইনারি এই ট্রিপল ওয়ানের বাইনারি সমতুল্য অক্টাল সংখ্যা কত? সেভেন। এখানে কি আছে? জিরো ওয়ান ওয়ান। আমরা বসাই ফোর টু ওয়ান সিকোয়েন্সে জিরো ওয়ান ওয়ান বসান, ফোরের নিচে জিরো আছে, এটা কাউন্টে আসবে না। কার কার নিচে ওয়ান আছে? টু আর হচ্ছে ওয়ানের নিচে ওয়ান আছে, তাহলে টু প্লাস ওয়ান কত হয়? থ্রি। তাহলে এই জিরো ওয়ান ওয়ান এর বাইনারি সমতুল্য অক্টাল ভ্যালু হচ্ছে কত? থ্রি। এখানে পয়েন্ট দেওয়ার দরকার নেই, কারণ আমি আমরা এখানে পয়েন্ট অলরেডি দিয়েছি। এখানে কি আছে? ওয়ান ওয়ান জিরো, তাহলে বসাই ওয়ান ওয়ান জিরো। কার কার নিচে ওয়ান আছে? চার এবং হচ্ছে দুই, বা ফোর এবং কি টু, তাহলে ফোর প্লাস টু কত হয়? সিক্স। তাহলে এটা সমতুল্য অক্টাল সংখ্যা কত? সিক্স। এখানে কি আছে? ট্রিপল ওয়ান, তো ট্রিপল ওয়ান বসিয়ে দিই। তো চার দুই ছয়, চারে কত হয়? সাত। এই জন্য ট্রিপল ওয়ানের হচ্ছে বাইনারি কত? সরি, ট্রিপল ওয়ানের বাইনারির সমতুল্য অক্টাল সংখ্যা কত? অক্টাল সংখ্যা হচ্ছে সেভেন। তাহলে আমরা পুরো অ্যান্সারটা লিখে ফেলি। টু কত আসে? Seven three point six seven, এটা হচ্ছে অক্টাল। বিষয়টা কিন্তু অনেক সহজ। আমরা প্রথম ক্লাসে বলেছিলাম যে শুধুমাত্র আমাদের মনে রাখার বিষয়টা কোনটা? মনে রাখার বিষয়টা হচ্ছে ফোর টু ওয়ান সিকোয়েন্স। এই ফোর টু ওয়ান সিকোয়েন্স যদি মনে রাখতে পারি আমরা অক্টাল থেকে বাইনারি, বাইনারি থেকে অক্টাল খুবই ইজি হবে, খুবই সহজ হবে। আচ্ছা, আমরা আরেকটা ম্যাথ করিয়ে দেবো। আচ্ছা, আমরা আরেকটা ম্যাথ করে দিতে পারি। One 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 zero zero one one, আচ্ছা point zero zero one one zero one one, এটা হচ্ছে বাইনারি। এটা কোথায় রূপান্তর করতে হবে? অক্টাল সংখ্যায় রূপান্তর করতে হবে। তাহলে অক্টাল সংখ্যায় রূপান্তর করতে হলে কি করতে হবে? এটা হলো পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যাকে বাম দিক থেকে ডান দিক থেকে বাম সাইডে রূপান্তর করতে হবে এবং ভগ্ন সংখ্যাটা ডান সাইড থেকে বাম সাইডে গণনা করতে হবে। আচ্ছা, তো গণনা করতে হলে আমরা তিনটা তিনটা হচ্ছে তিনটা করে থ্রি বিট করে বসাবো, তিনটা করে বিট। তাহলে হচ্ছে এক দুই তিন, তাহলে কি হতে হবে? জিরো ওয়ান ওয়ান, নিচে হচ্ছে অ্যারো চিহ্ন দিয়ে দিলাম, তারপর এক দুই তিন, তাহলে ওয়ান ওয়ান জিরো, এটা অ্যারো চিহ্ন দিয়ে দিলাম। এখন কি আছে? এখানে আছে ওয়ান। আমাদের হচ্ছে বিট কয়টা? তিনটা। ফোর টু ওয়ান সিকোয়েন্সে এখানে সংখ্যাটা তিনটা, কিন্তু আমরা এখানে পেয়েছি কয়টা? একটা। তাহলে বাকি কয়টা কয়টা জিরো হবে? বাকি হচ্ছে দুইটা জিরো হবে। থ্রি বিট আমাকে মিলাতে হবে। মিলানোর জন্য আমরা জিরো কি করলাম? জিরোটা হচ্ছে অ্যাড করে দিলাম। পয়েন্ট। এটা যেহেতু ভগ্ন সংখ্যা তাহলে গণনা করতে হবে কোন সাইডে কোন সাইড? বাম সাইড থেকে ডান সাইড। তাহলে জিরো ওয়ান টু বা হচ্ছে one two three zero zero one, তারপর হচ্ছে এক দুই তিন, তাহলে one zero one one zero one, এখানে কি আছে ওয়ান। বাকি আর কয়টা বিট? বাকি হচ্ছে দুইটা বিট। তাহলে ডান পাশে আরো দুইটা শূন্য যোগ করে দিলাম। আচ্ছা, এবার এবার হচ্ছে ফোর ওয়ান সিকোয়েন্সের মধ্যে কি বের করবো? ফোর টু ওয়ান। তাহলে এখানে কি আছে? জিরো জিরো ওয়ান, তাহলে জিরো জিরো ওয়ান, ওয়ান কার নিচে ওয়ান আছে? ওয়ানের নিচে ওয়ান আছে, তাহলে এটার মান কত? ওয়ান। আবার এখানে কি আছে? ওয়ান ওয়ান জিরো, কার কার নিচে ওয়ান ওয়ান আছে? চার আর হচ্ছে দুই, তাহলে কত হবে? তাহলে হবে ছয়। আর এখানে কি আছে? জিরো ওয়ান ওয়ান, আমি যদি এখানে নিই ফোর টু ওয়ান সিকোয়েন্সে কি আসে? জিরো ওয়ান ওয়ান, কার কার নিচে ওয়ান ওয়ান আছে? টু ওয়ান, টু আর হচ্ছে ওয়ান, তাহলে কত হয়? তাহলে হচ্ছে থ্রি। এবার আসেন এখানে কি আছে? জিরো জিরো ওয়ান, তাহলে জিরো জিরো ওয়ান, কার নিচে ওয়ান আছে? ওয়ানের নিচে ওয়ান আছে, কাউন্টে কি আসবে? ওয়ান, তাহলে এটার মান কত? ওয়ান। তাহলে এখানে কি আছে? One zero one, one zero one, তাহলে কার কার নিচে ওয়ান আছে? চার আর হচ্ছে কত? এক, তাহলে চার একে কত হয়? পাঁচ। ওকে, এখানে কি আছে? One zero zero, one zero zero, কার নিচে ওয়ান আছে? চারের নিচে হচ্ছে ওয়ান আছে, বা ফোরের নিচে ওয়ান, তাহলে কাউন্টে আসবে কি? ফোর। আমরা পুরোটা লিখে ফেলি এখন অ্যান্সারটা। তাহলে one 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 zero zero one one point zero zero one one zero one one, এটা হচ্ছে একটা বাইনারি সমতুল অক্টাল ভ্যালু কত? One six three, one six three point one four one five four, এটা হচ্ছে অক্টাল। এটা হচ্ছে আমাদের বাইনারি থেকে অক্টাল কনভার্সন। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। আজকের ক্লাস এ পর্যন্তই, পরের ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।